আবারও আমরা হাজির হয়ে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেকেই শুনেছেন চন্দননগরে জগদ্ধাত্রী পুজো, তবে আজকে আমরা চলেছি একটি নতুন সন্ধানে, কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো। তো চলুন শুরু করা যাক। কৃষ্ণনগরের কুইন নামে বিখ্যাত আমাদের সবার বুড়িমা। তাহলে এই ভিড় ঠেলে আমরা এগিয়ে যাব বুড়িমায়ের কাছে। তাহলে চলুন, মানুষজনের কত ভিড় দেখতে পাচ্ছেন তো? তাহলে এই মানুষজনের ভিড় ঠেলে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব কৃষ্ণনগরের বুড়িমায়ের কাছে। চলুন যাই। বুড়িমায়ের যাওয়ার রাস্তাটা বেশ ভালোই দেখছি সাজিয়েছে, চন্দননগরের মতোই লাগছে। চারিদিকে লাইটিং আর লাইটিং, সত্যি এটাও কিন্তু বেশ ভালোই লাগছে। চলুন এগিয়ে যাওয়া যাক বুড়িমায়ের কাছে। হাঁটতে থাকলে তবেই কিন্তু আমরা পৌঁছাবো বুড়িমায়ের কাছে। আর হাঁটতে খুব একটা মন্দ লাগছে না কিন্তু, কারণ চারিদিকটা পুরো লাইট, এই দেখতে দেখতেই সময় কেটে যাচ্ছে। মনে কিন্তু বেশ একটা কৌতূহল কাজ করছে যে কখন মায়ের দর্শনটা পাবো। আর হবেই না বা কেন, গোটা এক বছরের পর মায়ের আবার দর্শন পাচ্ছি। এই ভিড়টা ঠেলে যেতেও বেশ ভালো লাগছে, আর যে তর সইছে না। চলুন এগিয়ে যাই। এই যে বুড়িমা যাওয়ার রাস্তার পথে এই সুন্দর একটা ব্যান্ড বাজা শুনতে পাচ্ছি, আপনারাও শুনে নিন। এই ব্যান্ড বাজনাটার জন্যই কিন্তু পরিবেশটা একটা রোমাঞ্চক হয়ে উঠেছে, একটা রঙিন পরিবেশ সৃষ্টি করেছে। আর লাইটের জন্য তো অবশ্য আছেই, শুধু দেখুন পরিবেশটা। আর এই যে অবশেষে পৌঁছে গেলাম আমরা বুড়ি মায়ের কাছে। বেশ ভিড় আছে, এখনও সামনেটা যেতে পারিনি। আর আর একটু আস্তে আস্তে এগোলে আমরা একদম বুড়ি মায়ের সামনে দর্শন করতে পারবো। আর এদিকে কাঁসরের আওয়াজও শুনতে পাচ্ছেন, এটাও শুনে মনটা খুশি হয়ে যাচ্ছে। এই যে মায়ের একদম সামনে চলে এসেছি। আর আমাদের টাইমিংটা আসার কিন্তু খুবই সুন্দর, কারণ এই সময় মায়ের আরতি হচ্ছে। এমন সৌভাগ্য হয়তো আর পেতাম না। মায়ের আরতি হচ্ছে, এদিকে ঢাক বাজছে, কাসর বাজছে, মানে বাদ্যিরও আওয়াজটা আমরা পেয়ে গেলাম। আর মায়ের আরতিটাও দেখে নিলাম চোখের সামনে। বাহ, জয় জানি সবার পক্ষে বাড়ি থেকে বেরিয়ে এই ঠাকুর দেখতে আসা সম্ভব হয় না, তাই আমরা যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই মা কিন্তু খুবই জাগ্রত, মানে লোকমুখে এটা পরিচিত যে বুড়িমা নাকি কাউকে খালি হাতে ফেরায় না, ঠিক নৈহাটির বড় মায়ের মতো কিন্তু। তো এই মা খুবই জাগ্রত, তো আশা করি আপনাদের দর্শন করাতে পারছি ভালো মতো। কৃষ্ণনগরে যেমন বুড়িমা জনপ্রিয়, সেরকমই লোকমুখে খ্যাত বাগডাঙ্গা বারোয়ারি বাঘমা। তো চলুন এবার বাঘমাকে একবার দর্শন করে আসি। কৃষ্ণনগরে এসেছি আর বাঘমাকে দর্শন করবো না, সেটা কি হতে পারে? তো চলুন ঘুরে আসি। প্যান্ডেলের প্রথমেই দেখলাম একটা সার্কেলের মতো একটা লাইটিং হয়েছে, আর ঢুকা মাত্রই দেখছি দুদিকে দুটো গজ।
দুই দিকে গজমুখও বসানো আছে। অনেকটা হাঁটার পর আবার দেখতে পাচ্ছি এখানে মাদার টেরেসা, ইন্দিরা গান্ধী এদের সব ফটো ফ্রেম লাগানো রয়েছে। এবার চলুন আরেকটু এগিয়ে যাই। এখানে আবার দেখছি টেরাকোটার কিছু কাজ করা রয়েছে, পুতুলের মতো কাঠ দিয়ে সবটা করা, দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগছে। প্যান্ডেলটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে করা হয়েছে, মানে আপনাকে অনেকটা হাঁটতে হবে, মানে গোটাটাই প্যান্ডেলের ভিতর দিয়ে, লাইটিংয়ের ভিতর দিয়ে হেঁটে আসতে হবে, তবে কিন্তু আমরা বাগমায়ের দর্শনটা পাবো। তো চলুন আরও সামনে দেখতে পাচ্ছি অনেকটা লাইটিং আছে, তো চলুন এগিয়ে যাই। এখানটাতেও বেশ দেখছি জনগণের ভিড় আছে। এই যে এখানটা আবার পুরোটাই লাইটিংয়ের কাজ শুরু হয়ে গেছে, বেশ হাইটটাও ভালো আছে, দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটা অনেকটা লম্বা। এই যে এই রান এই যে অবশেষে আমরা মায়ের দর্শন পেলাম, বাগমা। সত্যি কি অসাধারণ দেখতে, মায়ের মুখের দিকে তাকিয়ে থাকলে যেন সত্যি একটা অপূর্ব সৌন্দর্য আমরা চোখে অনুভব করতে পারছি। এবার আমরা চলে আসলাম পল্লীশ্রী বারোয়ারি ক্লাব। এখানটা বাইরে থেকে বেশ ভালোই লাগছে, ভিতরটা ঢুকলে বুঝতে পারবো কেমন হয়েছে। ভিতরটাও বাইরে থেকে দেখছি সাদা কালোর বেশ একটা কিছু একটা থিম হয়েছে, তো ভিতরটা থেকে ঘুরে আসি চলুন। এই যে ভিতরটা সাদা কালোর উপর একটা থিম হয়েছে, যেখানে মাছ আঁকা আছে, পদ্ম ফুল আছে, আর চারিদিকটা লাইটিংয়ে জড়িয়ে আছে। অনেকটা কিন্তু যেন দেখে মনে হচ্ছে যে টেরাকোটা শিল্পটাকে তুলে ধরা হয়েছে, বেশ ভালো লাগছে। আর এই যে মায়ের প্রতিমা, কি মিষ্টি দেখতে মা, কি সুন্দর প্রতিমাটা। অন্য আরেকটি ক্লাবে চলে আসলাম, ক্লাবটির নাম স্বীকৃতি ক্লাব। এখানে দূর থেকে দেখতে পাচ্ছি একটি ডিজে লাইট টাইপের হয়েছে। চলুন ভিতর থেকে যাই, গিয়ে মায়ের প্রতিমাটা দর্শন করে আসি, আর প্যান্ডেলটাও একবার ঘুরে নিই আমরা। চলুন এগিয়ে যাই। এই যে মায়ের প্রতিমাটা, প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে, মিষ্টি মুখ। এরকমভাবেই আমরা আরও নতুন নতুন জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর একটা লাইক আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।